আর একটু আগে লেও, আগে লেও। হ্যাঁ, সবগুলাই হয়, সবগুলাই তলার মাস্টার, কিন্তু দেখি ভাই একটু
বাটের সমস্যা, বাটের।
না না সমস্যা নেই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন সবাইকে বেচা কেনা information ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ রোজ বুধবার, আর আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে। আপনারা দেখছেন দর্শক গাভী বাছুরগুলো, দেখা যায় গাভী বাছুরগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেগুলো একটু জানবো এবং আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো। মাশাআল্লাহ, লাল যে গাভী বাছুর, যেগুলো মূলত শাহিওয়াল শাহিওয়াল ক্রস, এইগুলো দেখি। এটা বয়স কি ভাই? ছয় দাঁত না? বাচ্চাটা হলো বকনা বাচ্চা, ছয় দাঁত বয়স, দুধের ব্যাপারে নেই। কত চাচ্ছেন দাম? একশো চল্লিশ। কত বলছে দাম? কত কয়? আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? বাচ্চা কিন্তু এইটা মাশাআল্লাহ শাহিওয়াল বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটির। বয়স হলো গাভীটা চার দাঁত। কয় দাঁত বয়স এটা কাকা? কত চাচ্ছেন দাম? দামের ব্যাপারে বলে নাই দর্শক। এক লক্ষ পঞ্চান্ন হাজার দাম চাইছে এটা। আমি কিন্তু দাঁতও দেখছি, চার দাঁত বয়স বাচ্চাটা মাশাআল্লাহ। আর বকনা বাচ্চা কিন্তু এটা, মেয়ে বাচ্চা। তো সোনাইচন্ডী হাট থেকে বাচ্চা বেটা নাকি এটা? বেডি। কত ভাই এটা? একশো বিশ চাচ্ছেন, বেডি বাচ্চা। বাচ্চাটার বয়স একবারে কম, হয়তো একদিন দুই দিন এরকম।
তো আমরা লাল গরুগুলোই দেখব। কত চাচ্ছেন ভাই দামে?
দাম একশো ছিচল্লিশ
একশো ছেচল্লিশ। কত বলছে দাম?
ভাই, তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। দর্শক এক লাখ ছেচল্লিশ দাম চাওয়া, এক লাখ তিরিশ বত্রিশ বলছে। প্রথম যে সময় আসে ওই সময় পঞ্চান্ন হাজার দাম চাইছিল ওনার কাছে, এক লক্ষ পঞ্চান্ন হাজার। তো দেখি আরো যে গাভী বাছুরগুলো রয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো ভাই, ভালো ভালো আছেন? গির গরু কত ভাই?
ভাই দাম চাচ্ছি এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। কত বলছে?
দাম বলছে ভাই আশি ভেঙ্গে।
আশি ভাঙ্গে। বাচ্চাটাও তো গির। হ্যাঁ, বাচ্চাও গির।
ভাই দুধ চার লিটার,
কত হইলে বিক্রি করবেন?
আশির উপরে এক একটু হলে বেঁচে দেবে।
আশির একটু উপরে হইলে বিক্রি করে দিবেন। যত্নের অভাব গাভীটার। বাচ্চাটাও কিন্তু গির। হ্যাঁ, বাচ্চাটাও গির, তবে চার লিটার দুধ আছে। ভাই অবশ্য সবসময় সত্য বলে বেচা কেনা করে, যেটা লিগ্যাল সেটাই। তো দেখা যাক। মাশাআল্লাহ। সাইদুর ভাই ভালো? কত? পাঁচপান্ন। নাভি তো ঠিক হয়ে গেছে ভাই, এক অ্যাকুরেট ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। কত বলছে?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। হ্যাঁ মাশাআল্লাহ। কয় লিটার?
একবারে ছয় লিটার।
একবারে ছয় লিটার। হ্যাঁ, গাভিটা কিন্তু পোস্ট করছিলাম ওই সময় বিক্রি করার জন্য। বাচ্চাও কিন্তু ষাঁড় বাচ্চা ভালো। সাইদুর ভাইয়ের গরু আজকে আবার হাটে আসছে। সোমবারে ছিল হাটে, বিক্রি হয় নাই, আজকে আবার আসছে। কত ভাই এটা? কত? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চাওয়া।
ভাই আপনি লিয়া, আপনাকে দিয়া দিছি গরু, দিয়া দিছি গরু, গরু দিয়া দিছি তোমার।
দেন যেটা বলেছি হলে দেন,
না না পঁয়ত্রিশটা হবে না ভাই, না না
যেটা বলেছি হলে দেন। না ভিডিও করতে করতে যেটা বলেছি হলে দেন।
দিব না আপনাকে, দেবো না গরু, পঁয়ত্রিশটা গরু দিব না আপনাকে।
ষাঁড় বাচ্চা গরুটা ভালো ছিল, আমরা বিক্রি করবো ভাই, দাম নিয়ে যায় বিক্রি করতে হবে আবার।
ভাই এখানে আসেন।
আচ্ছা আমি আসতেছিলাম, ভিডিওটা শেষ করে আসতেছি, আপনি ইয়ে করেন। এইটা ষাঁড় বাচ্চা, দেখি ভাই একটু ষাঁড় বাচ্চাওয়ালা গাভীটা দেখি। বয়স কি ভাই? ছয় দাঁত। কয় লিটার আছে দুধ? সকালে আট লিটার। হ্যাঁ সকালে আট লিটার, ষাঁড় বাচ্চা।
না, গায়ে বাচ্চা ভালো, ষাঁড় বাচ্চা তাও আবার চার দিন হচ্ছে। কত চাচ্ছেন দাম?
দাম চা দাম একশো পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি। কত বলছে ভাই?
চল্লিশ ভাঙা চল্লিশ,
চল্লিশ ভাঙ্গে চল্লিশ। হ্যাঁ, চল্লিশ ভাঙ্গে চল্লিশ, তার মানে পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম টার্গেট নাকি?
টার্গেট দেড়শো ভাঙে।
দেড়শো ভাঙবে। আচ্ছা দর্শক, আমরা সোনাইচন্ডী হাটে, আর আপনারা দেখছেন গাভী বাছুরের আপডেট। গাভী বাছুরগুলো খুব বেচা কেনা হচ্ছে। এই পাশে একটা গাভী দেখা যাচ্ছে বিশাল বড়, তবে বাঁট দুইটা চেম্বার নষ্ট, বাকি যে দুই চেম্বার, এই দুই চেম্বারে কিন্তু মোটামুটি ভালো দুধ আছে। বাচ্চাটা কি বেটা না বেটি? বেটা। বয়স পুরা? কত চাচ্ছেন? দেড় লাখ। বডি তো মার্শাল্লাহ। চেম্বার এই এই দুটায় আসে দুধ? আসে আসে না, কম আসে নাকি? একবারে আসে না। আ আচ্ছা, দেড় লাখ চাচ্ছেন। কত বলছে? পনেরো। এটা তো ফেলা দেওয়া দাম, এটা মাংস লাগাইলে তো অনেক দাম আসবে। বাচ্চা আবার বেটা। এটা লাভের গরু, যদি মানে কেউ দেখে শুনে নিয়ে যায় দুইটা কমেই দিবে, কারণ যেহেতু চেম্বার দুইটা ইয়ে। তবে বডিতে মার্শাল্লাহ, বডিতে যদি মাংস লাগানো যায় তাহলে সর্বনিম্ন আসে এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ গাভীর দাম আছে। লাভের গরু, বাচ্চাটাও অনেক ভালো। কিন্তু অনেকেই দেখবে যে না এ চেম্বার নষ্ট নিব না, কিন্তু এইটা এগুলোই লাভের গরু লালন পালন করলে। মানে বাচ্চাটা ঠিক করে নিয়ে,
গোস্ত ধরালেও তো সাত আট মন গোস্ত ধরবে মিনিমাম, আট মন গোস্ত ধরবে এটা মিনিমাম।
হ্যাঁ মানে বাচ্চাটা ঠিক করে নিয়ে বড় করে নিয়ে মোটা করতে হবে, তো লাভের গরু।
দাম শেষে কত চাইলো ভাইরা?
পনেরো বলছে তো, হ্যাঁ মোটামুটি বিশ পঁচিশের মধ্যে বিক্রি করবে।
পনেরো বলছে, বিশ পঁচিশ।
তো এটা লাভের গরু। হ্যাঁ বেটা বাচ্চা, বাচ্চার কোয়ালিটিটাও কিন্তু মার্শাল্লাহ খুবই ভালো। আর আর একটা বিষয় সেটা হলো চার বাটের দুধ কিন্তু দুই বাটেই আছে।
কি হলো ভাই?
আমি এইদিকে একটু ফোকাস করতেছি ভাই। হ্যাঁ, এটা মানে মোটা করতে হবে এক কথায়।
মোটা মোটা গোস্ত ধরাইতে হবে।
হ্যাঁ মোটা করতে হবে। হ্যাঁ ভাই ছাড়বেন কত হইলে? ভাই কত হইলে ছাড়বেন নিয়ত বলেন তো, বলে দেন। পঁচিশের লগে বাগে দর্শক, পঁচিশের লগে বাগে, তার মানে বিশ হাজার হলে ছাড়ে দিবে। তা আমি দেখি হাটে যদি বেচা না হয় তো আপনারা চাইলে ওনার সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন, লস যাবে না। হাত পাগুলো দেখেন অনেক মোটা তাজা, ঠিক আছে, গাভীর বডিও ভালো। তো ভিডিওতে আমি নাম্বার দিয়ে দিই। ভাই আপনার নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven double two
Zero one seven double two
সাতষট্টি পঁয়ষট্টি
সাতষট্টি পঁয়ষট্টি জিরো দুই।
জিরো দুই।
আচ্ছা, সাতষট্টি পঁয়ষট্টি জিরো দুই। দেখেন দর্শক, সত্যি বলতে লাভের জিনিস এটা, কিন্তু দামও কম আছে। দুই বাটাই কিন্তু সর্বনিম্ন আপনার ছয় লিটার দুধ হবে এই দুই বাটাই, ঠিক আছে, দুই চেম্বারে ছয় লিটার দুধ আসবে। তো আশা করি অনেকটা আইডিয়া পেয়ে গেছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। বাসুরটা দেন তো আগে দেন সাথে,
আর হাত পার নসন দেখছো কি আদম ভাই এখন দেখি।
যা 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 একটু হাঁটা পাউডার ইয়া করুক, বাস বাস। মাশাল্লাহ, শাহিওয়াল, একবারে পাকিস্তানি শাহিওয়াল একটা কালেকশন করতে পারছি। দেখা যাক। বাচ্চা ঢিল দেন, বাচ্চা ঢিল দেন, বাচ্চা ঢিল দেন, বাস বান্ধা তো আসুন, যা লিয়া যা। একটু একটু দৌড়ান যাবে মিচিনি উলানটা মানে বোঝার জন্যে উলানে কেমন ইয়া আসবে, একটু জোরে হাঁটা লিয়ে আয়, এদিকে লিয়ে। মাঠে চাপ পড়ে গেছে বেশি, এই জন্য ইয়া পড়ছে দুধ।
ও হাঁটছে না ইয়ে না সময় আটটার সময় বাবা বেলায়।